দে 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 পাহাগুড়ি বেড়া।
একটা ছয় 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 ছয়। আল্লাহ last match. Put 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 put.
ছয় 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 ছয়।
এখন মনটা যা লাগে এবারে মা।
এবারে তুই মারবি?
তাই দে,
মারলে মার।
ও ভাই কি মারেন না কা ভাই?
কি মারবো, আমি তো এমনি নাই মারি কইল যা মারি হইল না।
কি ভাই মারেন না কেন?
কি মারমু ভাই, রাশি তো ভাই।
পাইলে আপনি বাড়ি যান, মারেন তাড়াতাড়ি।
আল্লাহ একটা জানি ফুট করে ফুট করে, আল্লাহ আল্লাহ একটা জানি ফুট করে। এই put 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 আ ফুট পারছে, ফুট ফুট আ ফুট পারছে, এই সব
শেষ। এবারে মার না মার, বুড়া মানুষ নি।
হুম খেলবো না। হ্যাঁ এদিকে খেলবি না?
নো গ্যাঞ্জাম, নো গ্যাঞ্জাম, ভদ্রভাবে খেলো। ওস্তাদ যে কোনো ডাক দিনি।
মার।
ওস্তাদ, ও ওস্তাদ, বোর্ড একখান শেষ হইছে। ওস্তাদের চাইয়ে চাইয়ে ঘুমানোর অভ্যাসটা গেলেই না। ওস্তাদ, ও ওস্তাদ,
কি হইছে? এত জোরে চিল্লাও কেন?
আমার চাইয়ে চাইয়ে ঘুমানোর অভ্যাসটা গেলেই না।
বেড়া আমি ঘুমাই নাই, মুই একটু ধ্যানে আসালাম, ধ্যানে।
হইছে হইছে, আর মিথ্যে কথা কওয়া লাগবে না। ওস্তাদ, বোর্ড একখান শেষ হইছে।
আয়না আমি হৃদয়ের আয়না, তুমি চাঁদের
ওস্তাদ ভিড়ে জ্বালাই লইবেন না?
জ্বালাইলি বেটা বারোটা শেষ।
ভাই বোর্ড শেষ হয়েছে, এলাম বোর্ডেরটা।
তুই যথেষ্ট পরিমাণে ভদ্র ছেলে। নাও কেশিয়ার কাছে।
হইছে ভাই, ভালো লাগে। আরেকটা খেলবো ভাই।
না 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 না।
এই তিন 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 দিচ্ছি। ওরে টাহা।
ও কি হয়?
এবার কান্দো
তুই কান্দো কা?
আমার আমি করতে শুনে যাচ্ছি। ওকে ভাই, ওকে কি আপনি টাকা নিলেন কা ভাই?
আমি তো ঠকি নেই।
কে এইমাত্র যে ঠকলেন ভাই? টাকা দেন, টাকা দেন।
আপনি দুই নাম্বারই করছেন, এটা কোনো লিগ্যাল খেলা না, আপনি ফুদিয়ে খেলছেন, এই খেলা আবার হবে।
একগো এককাল উচিত কথা, খেলা আবার হইবে।
ধর মেয়ে, আপনার যুক্তি কথা রাখেন মেয়ে, যত সব ফষ্টি নষ্টি।
কই বোটপাড়া কই?
raju ভাই দেখেন আমি জিতছি, আমার টাকা দেয় না।
ভাই হুফাক্কর দিয়ে দিচ্ছে, লিগ্যালে যেতে নাই।
মে আপনি একটা ভদ্ররূপী শয়তান, ঠকি টাকা দিতে চান না, দেন টাকা দেন। হুম বোটপাড়া বোটপাড়া সব দোকান থাকবে না। হুম নাও ক্যাশিয়ার, ওরা লাও ওই বলি কি খবর? কি হে গুড়াগাড়া কি খবর তো গো?
এই তো
ভালো ভালো ভাই, ভালো নাই লইবে ভাই, আপনার লুডু করে আইয়ে মনে করেন টাইম লুডু খেলতে সেই আনন্দ ভাই।
ভাই আপনার লুডু করে খেলতে কি যে মজা লাগে ভাই, কোনো কি।
শোন, তোরা বাপের পকেটে টা চুরি হয়ে লুডু খেলো, স্কুল পলাই লুডু খেলো, হেতে কোনো সমস্যা নাই, কিন্তু স্কুল বন্ধ দিবি না মনু। কি তুই মায়ের বুদ্ধি কি করে?
আব্বা তুমি আইছো?
আব্বা আপনি আর ঘুমান নাই কা? রাত বাজে কয়টা?
ঘুমাবো অনেক। আব্বা মোর একশো টাকা দেবা?
দিমু, আমের দিম না কেড়ে দিমু, আপনি মোর একমাত্র পোয়া। তা আব্বা টাইতে কি করবেন?
আব্বা মুই বন্ধুগুলার বাজি খেলবো।
খবরদার আব্বা, বাজি খেলা ভালো না, এসি কেম হরবেন সেন।
তুমি যে মাইসের কথা বাজি খেলাও হাতে বুঝে আর কিছু হয়।
ওরে পাগল, মুই তো বাজি খেলাই না, লুডু খেলাই, ওটারে বাজি কয় না।
হইছে দুই বাপ পুতের অনেক কথা হইছে, রাত বেশি হয়ে গেছে, যাও এখন যাই ঘুমাও।
আচ্ছা মা।
শোনো, পোয়া বড় হইতে আছে, ওই জুয়ার বোর্ড ছাড়ো, এখন ভালো হও।
হুম, এনে একটা অবজেকশন আছে, ওটা জুয়া না। জুয়া কয় কোন ডারে? যেটা টাইস দিয়ে খেলে, টাইস দেয়া। লুডোর জুয়া কয় না।
ওই একই জিনিস।
এক জিনিস হয় কেমনে? অফিস আদালত, বাসা বাড়ি, দোকানপাট, সব জায়গায় তো এখন টাইস দিয়ে লুডো খেলে। জুয়া হইলে কি এইসব জায়গায় খেলতে পারতে?
গুড়ে পিঠের ও পিঠ। ওইসে ওইসে, তোমার লাগে আর কথা বাড়াইতে চাই না। ওইসে আম ভাত খাইতেও।
খালি সুডুং সুডুং, তারা যে কমিতে এরা বোঝে না।
বাহ, ভালোই হয়েছে। সাতশোটা পঞ্চাশটা কইছে Raju ভাই এখান যাইয়ে দুইটা ভোট খেললি মনে ওই বিয়া নাকি কিছু আল্লাহ দিলে।
দোস্ত আজকে লুডু খেলতে যাবি?
আরে বেটা হয়, এই লেগেই তো মুই মোর বাইরের পকেট একশো টাকা চুরি দিয়ে আনছি।
আর হর সুখী মুই ওর কি জানো, মোর খবর তারও সুখের।
হেইয়া ক হুনি হুনি ক।
মুই মোর দাদিরে জড়াইয়ে দৌড় আর আসল দিয়ে দুইশো টাকা কাটতে লইয়েছি, কইছি তোমার মুই ভালোবাসি।
তুই এ তোর সুখের রোমান্টিক কথা। তুই তোর দাদি তোর ভাইদের বিচার দেবে না নে?
আরে দৌড় বেড়া, মোর দাদি মোর অনেক ভালো পায়, মোর দাদির জন্যই তোমার বাপে মোর একদিনও বিড়িতে না।
ওই বেড়া তুই কাম করেছিস, তুই তো দাদির বিয়ে হরিলিস বড় হইয়া।
এই মোর দাদি রাজি রে?
হয় রাজীব মানি হেই পর তো দাদির সম্পত্তি আছে না, এই দিয়ে লুডু খেলমু।
আইলো আজকে মোট খেললে আইয়েই কম দাদির রে। ল ল ল।
ভাই কি খবর?
এই তো ভাই।
কি ভাই আজকে যাইবেন নাকি?
যাব, কিন্তু গেলেও আপনার সাথে না।
ভাই গতকালকের বিষয়টা মনে রাখছেন, এক জায়গা থাকলে এরমে রয় ভাই। এখন কোন সময় যাইবেন এ কন।
ভাই বিষয়টা আসলে ওই রকমের না, আপনার উপর একটু রাগ আছে, কিন্তু আরো একটা সমস্যা আছে।
কি সমস্যা ভাই?
ভাই এই লুডু খেলে বেতনের অর্ধেক টাকা শেষ করে ফেলি, কিন্তু এখন পর্যন্ত তো এর থেকে কোনো উন্নতি দেখছি না। আবার আপনার ভাবি হিসাব চায় সবসময়, বেতনের হিসাব।
ভাই ভাবিরে কইবেন যে কোম্পানি বেতন দেয় না, একটা ভুলভাল বুঝাই দেবেন। লন যাই। এখন কোন সময় যাইবেন এইটা কোন লন যাই।
না, আর যাব না।
ভাই এখন এই সিদ্ধান্ত নিয়েন না, এইটা আপনি সিদ্ধান্ত নেওয়াটা ভুল হইবে। আপনি সিদ্ধান্তটা এখন এরকম করেন না। ভাই কালকে আপনি একটা ম্যাচ যাচ্ছেন, আপনার রাশি কি এখন ডাইনি, আপনি এখন যে ম্যাচ খেলবেন সেই ম্যাচই জিতবেন ভাই।
সত্যি কথা?
আরে হ, কাম কাজ গুছাইয়া লন যাই।
প্রিয় লুডুবাসী, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজগো লুডুর বোর্ড আরম্ভ হওয়ার আগে মুই আপনাকে কিছু কথা কইছি। গেছে কাল লুডুর বোর্ডে কিঞ্চিত গ্যাঞ্জাম হইছে, দয়া হইলে সেইটা আর হরবেন না। আপনারা জানেন তাস দিয়ে যেটা খেলে ওইটার মানুষ জুয়া কয়। তাই আমনেগো মুই কোনো প্রকার জুয়ায় আসক্ত হইতে দিম না দেখে এই লুডুর বোর্ডের আয়োজন করছি। এরপর আপনারা গ্যাঞ্জাম করেন, এটা কি মোর কোনো অন্যায়? এই জনসভার বিনিময়ে মুই সামান্য কিছু প্রফিট নি, সেটা আপনারা মাঝে মধ্যে দিতে কার্পণ্য হরেন, সেইটা আর করবেন না।
উস্তাদ পেশাল থামান আর আমরা বোট শুরু করেন।
এ ওস্তাদ কেডা, তুই না মুই?
আমি
তোর চালা চক্কর তো মনে হয় না।
ঠিক আছে, আমার ভালো চাইলে যদি দোষ হয় তাহলে আর চাইলাম না।
তোমার মোরে এত ভালো পাওয়া লাগবে না, যেকালে টাহা মারো সেকালে তো মোর দিক চাও না। ঠিক আছে ভাই, তাহলে আপনারা এখন বোর্ড শুরু করেন।
এই বাই কর বাই কর বাই কর।
আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন?
ওস্তাদের রুহ এখন এই পৃথিবীতে নাই, মহাকাশে চলে গেছে।
আরে ভাইয়া,
এ এ আপনি ওরা মান কি হয়েছে কি আপনার?
ও ভাই আপনি বাইসে আছেন?
এ এ মুই মরছি, আমের কইস কিনা?
আপনার শিষ্য।
এ মে, আমি মিথ্যে কথা কোন কা? মুই কি আমেরে হেয়ে কইছি? মানুষ ঘুমাইলে তো হের রুহ মহাকাশেই থাকে।
আপনি এটা বুঝেই কইবেন না ভাই। মুই কি একটু লুডু করে লুডু খেলতে পারি?
আমিও খেলবেন লুডু?
হ ভাই যান।
অবশ্য খেলতে পারেন, কারণ সব শ্রেণীর মানুষই এটা খেলে, সেটা কোনো বিষয় না। যাও, আপনি একজন ভদ্রলোক মানুষ, আমি আপনাকে নিজ দায়িত্বে বসাই দেবো। আপনি ওইখানে যান, বোর্ড দুইটা শেষ হোক, এরপর আমি আমি বসাই দিতে আসছি।
নয়ন, দুর্নীতি মানু নাই রে, দুর্নীতি মানু নাই, দাঁড়িয়ালা বেড়ারাও লুডু খেলে।
কোন উস্তাদ? ঠিকই কইছেন।
ও তুমি আইছো?
কই আমার আব্বা জানে কই?
পোয়াটা না হঠাৎ করে বাম সাইড দিয়ে ব্যথা করতে আছে, একটু দেখো তো।
কি কর তুমি? কই লও তো দেখি। কি রে আব্বু, কি হয়েছে তোর?
আব্বু এইখান দিয়ে না খুব ব্যথা।
কোন জায়গায় যাইন দেন বেশি?
ওই ওই আব্বু, ওই
তুই ঘুমানোর চেষ্টা কর আব্বা।
ও আব্বু ঘুমায় না।
এই ফার্মেসিতে ওষুধ এনে খাওয়াইছো?
হয় খাওয়াইছি,
বেশি ব্যথা করে?
ও আব্বু।
একটু ঘুমানোর চেষ্টা কর আব্বা, যাইবে আনে আব্বু, একটু ঘুমানোর চেষ্টা কর।
ঠিক হয়ে যাইবেন আব্বা।
ভাত পানি খাওয়াইছো?
খাইতে চায় না, জোর করে কয়টা খাওয়াইয়া ঔষধ খাওয়াইছি।
কমবে আনে আব্বু, কমবে আনে।
যাইবেন আব্বা, ওষুধ খাওয়াইছি না, ঠিক হয়ে যাইবেন।
পোয়ার ধারে সবসময় থাকবা, কোনানে উঠবা না। আব্বু একটু ঘুমানোর চেষ্টা কর, চোখটা বস বস, একটু ঘুমানোর চেষ্টা কর, একটু ঘুমানোর চেষ্টা কর।
ভাই একটা সিগারেট দেবেন?
ধর মিয়া, raju ভাইয়ের দ্বারা যান, সিগারেট নাই, সিগারেট নাই।
এ তো নেবে না ডবল টাকা।
ভাই ওই জায়গায় যান, ভাই ওই জায়গায় যান।
আজকে তো সিগারেট আনলো না, পেরায় যাচ্ছে, যা কি করার যাই। raju ভাই, raju ভাই একটা সিগারেট দেন।
এই কারণ ওস্তাদে ঘুমাই দেওয়া যাইবে, কিন্তু নগদ পঁচিশ।
বারো টাকার সিগারেট পঁচিশ টাকা, আর নেশায় ধরছে, দেন আর কি করার।
তা দেন।
তাহা তো দিমুই। এই
দান পর দিয়ে দিন যান। ওস্তাদ, ও ওস্তাদ, ভাবি ফোন দিছে।
হুম, কি হয়েছে? জানো না আমি অফিস অবস্থায় কেউ ফোন ধরি না, ফোন সাইলেন্ট করে রাখ। নয়ন খেয়াল রাখিস, আমি কিন্তু হজাগ আছি।
হ্যাঁ আপনি তো হঠাৎ।
ভাই
ভাই ঘুমাই।
এই লন
সত্যি
হ্যাঁ ভাই।
ভাই, ভাই ঘুমাই। দিচ্ছি। এই খারাপ
মুই কোনো ম্যাচ দিছি না।
যেতে না।
মনে হইল ছয় মাস দিচ্ছি, আর তোরে এই নে তোর বকশিস দিলাম।
আবার আইয়েন। আজকের মতো বিশ করুস।
ভাবি আসেন, আসেন আসেন
আব্বু আব্বু
আসেন ভাবি আসেন।
আব্বু কিছু হবে না আব্বু,
ভাবি আপনার পাশে বল, আমি যেখানে ডাক্তার লই, ঠিক আছে?
আব্বু কিছু হবে না।
ডাক্তার এখন আইতেছে না কিসের জন্য আমি বুঝলাম না কিছু। ম্যাডাম আমাকে একটা রুগী এসে খুব সিরিয়াস, একটু তাড়াতাড়ি দেখেন না। চলেন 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 চলেন।
আব্বা কি হয়েছে? আব্বা একটু ধৈর্য ধর, আব্বা ঠিক হয়ে যাবে, আব্বা ঠিক হয়ে যাবে বাবা, ডাক্তার আইতেছে, একটু ধৈর্য ধর আব্বা। আব্বা বেশি কষ্ট হয়, একটু কর, একটু সহ্য কর বাবা, একটুখানি। আব্বা আব্বা তুই এরকম চাইরিস কা? আব্বা কথা কন না কেন? আব্বা তোর কি হয়েছে? কি হয়েছে আব্বা?
আসেন ম্যাডাম, আসেন আসেন।
আব্বা কথা কন না আব্বা, কি হয়েছে?
ভাবি এই যে ডাক্তার নিয়ে এসেছি।
ম্যাডাম এতক্ষণ ব্যথায় চিল্লাইছে, চিল্লাইতে চিল্লাইতে দেখে না, এখন কথা কইতেছে না।
দেখি আপনি পেশেন্ট দেখতেছেন।
আমি একটু দেখেন। আকি ম্যাডাম, মোর পোলার চোখ বন্ধ করছেন কে? আর কি হইছে?
দেখেন আপনারা অনেক লেট করে ফেলেছেন, আরেক কিছুক্ষণ আগে আসলে হয়তো বা কিছু করা যেত। ও আর পৃথিবীতে নেই, সরি।
ও ম্যাডাম কি কইলেন? আব্বা তুই এইভাবে আমার সাইডে চলে গেলি আব্বা, আমি কারে লইয়ে থাকবো আব্বা রে?
উস্তাদ, ও উস্তাদ,
তোরে না কইছি মোরে এত জোরে ডাকবি না।
এগারোটা বাজে বাসায় যাইবেন না?
হ্যাঁ হিসাব করছো?
হ,
কাটল হই সবাই দে মারো তো নাই।
আপনি মোর উপরে ভরসা হলেন না।
কি রে, তোর ভাবি এতগুলো ফোন দিয়েছে, তুই আমার কবি না?
কে আমি দি কইলেন মোবাইল সাইলেন্ট হতে তুই, মুইও তো শুনিনি।
ও এতগুলো ফোন দিলে কে? দাঁড়া একটু ফোন দিয়ে দে কি হয়েছে।
ভাবি, ভাবি, এই যে রাজু ভাই ফোন দিচ্ছে, আপনারা ধরেন। কথা কন, কথা কন।
তোমারে কতবার ফোন দিছি, তোমার পোয়াই আর নাই।
ওস্তাদ কি হয়েছে? ওস্তাদ ওস্তাদ কি হয়েছে?
আমার বাবা শান্তি দিতেছে না, আমার এই ফোন ফোন সব শেষ, আর আমি এগুলো করবো না আল্লাহ।
ভাই শান্ত হন, ভাই শান্ত হন।